নামের কি_অনুবাদ_হয়? বিষয়টি বুঝতে হলে আগে নাম কি বুঝতে হবে। নাম হলো একটি বিশেষ্য যা সাধারণত কোনো কিছুকে পৃথকভাবে পরিচিত করতে বা পার্থক্য নির্ণয় করতে ব্যবহৃত হয়। নামের দ্বারা সত্তা, দেশ, মহাদেশ, প্রাণী, প্রতিষ্ঠান, স্থান, অঙ্গ, অঙ্গের অংশের নাম, জলাশয় যেমন পুকুর, নদ, নদী, সাগর, মহাসাগর ইত্যাদিকে বোঝানো হয়। প্রতিটি মানুষের রয়েছে পৃথক পৃথক নাম। প্রশ্ন হলো, নামের অনুবাদ হয় কি না? উত্তর হা না দুটোই সত্য। যেমন মানুষের নামের অনুবাদ হয় নামের মানে বোঝার জন্য, নাম ধরে ডাকার জন্য নয়। যে শিশুর নাম লাভ, তাকে ভালোবাসা বলে ডাকলে উত্তর দিবে না। যে কুকুরের নাম ব্ল্যাক, তাকে কালো বলে ডাকলে বুঝবেও না, ডাকলে সে সাড়াও দেবে না। দেশের নাম শ্রীলঙ্কা, তাকে সুন্দর মরিচ বললে কেউ দেশ হিসেবে বুঝবে না, যে মরিচ দেখতে সুন্দর তাকে বুঝবে। একবার তোলারাম কলেজের নাম যা সিমেন্ট দিয়ে খোদাই করে লেখা ছিল তা ভেঙে লেখা হলো তোলারাম মহাবিদ্যালয়। পরে ভুলটি বুঝতে পারে যে নামে রেজিস্ট্রেশন তার অনুবাদ হয় না। পরে সিমেন্ট দিয়ে খোদাই করা তোলারাম মহাবিদ্যালয় কথাটি ভেঙে পুনরায় সিমেন্ট দিয়ে আবার তোলারাম কলেজ লেখা হয়। বিটিএমসির পূর্ণ নাম বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন। এই নামটিকেও একসময় বঙ্গানুবাদ করে সাইনবোর্ডে বাংলাদেশ তন্তুশিল্প সংস্থা লেখা হয়, কিন্তু কিছুদিন পর ভুল বুঝতে পেরে সাইনবোর্ডের এই নামটি মুছে বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন লেখা হয়। গবেষণায় দেখা গেছে ডলফিন ও হাতিরা তাদের নিজেদের পরিচয় দিতে সাংকেতিক নাম ব্যবহার করে। এক ডলফিন অন্য ডলফিনকে নির্দিষ্ট হুইসেল বা সুর দ্বারা ডাকে এবং তারা তা বুঝতেও পারে। অন্য সুরে ডাকলে কি যে ডলফিনকে ডাকা হচ্ছে সে বুঝতে পারবে? অতএব নাম ধরে ডাকা এবং বিষয়কে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা বা বোঝানোর জন্য নামের অনুবাদ হয় না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।